চেরাইতে সাকদেরাইয়া বুমারংনো সেপসাপ রিমানো খবই জুদা জুদা সামঙ্গ জুদাকুক ফুনুংমারি সানামুংনো গোসিমুং রিউই তিনি সালথাং হাংকরনি খরকচার আশা সেবুকনো বরম ইয়াফারজাখা। আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজনি হল নগো লুয়াজিজাক পান্দাও সালথাং হাংকরনি খরকবা মুঙ্গনাং আশা সেবুক তে খরকতম আশা ফেসিলিটেটর রংনো বরম ইয়াফারজাখা। বরংনি সামুংনো গোসিমুং রিউই বরংনি ইয়াগো সার্টিফিকেট ইয়াফারি রিখা আগরতলা আউলি নাইখ্রানি মেয়র দীপক মজুমদারনো খবই কুবুনি সং। পান্দাও কুবুনি বিসিং সালথাং ত্রিপুরা হাংকরনি সাখাম দাগিফাং অগ্রা ডাক্তার ঈশিতা গুহ, আইজিএম সাখাম নকনি সুপার ডাক্তার দেবশ্রী দেববর্মা আকর্ষণ তংবাইমানি।
রাজ্যে আশা কর্মীরা কাজ করে থাকেন, এরা যেন বেশি আশা যে ওই ফেসিলিটেটর আছেন, তারা বিভিন্নভাবে রাজ্যে বিভিন্ন প্রান্তে কাজ করে। এই কাজগুলি কিন্তু আমাদেরই তারা করেন এবং তারা যে কাজটা করেন এটা সবার পক্ষে করা সম্ভব নয়। তারা, আমি বলবো, তারা ডাক্তার বা নার্স না হলেও অনেক কাজ যারা করেন, তারা কিন্তু অনেক বেশি কাজ করে থাকেন আমাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে। সে কারণে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যেমন সুস্থ থাকবেন, সুস্থ থাকলে ব্যস্ত থাকবেন, ব্যস্ত থাকলে আমরা, আমাদের মা বোনেরা, আমাদের বাড়ির প্রতিটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকারি সমস্ত সুযোগ, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা আমরা পেতে পারবো।